আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মুক্তা জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর আমরা ব্রেসলেটের কালেকশন দেখব। অনেক সুন্দর এই কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগত।
ওকে, তো আমরা কিন্তু এখন মিরপুর 11 মেট্রো স্টেশনের সাথে, তাই না, পূরবী সুপার মার্কেটে আছি।
জি,
এটার ওয়েটটা কত আছে?
ওইটা দেখে বলতে হবে এটা না।
আচ্ছা ভাইয়া দেখবে এটা। এটা দেখেন খুবই সুন্দর, রেডিয়াম অ্যান্ড রোজ গোল্ড করা আছে। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 15 আনা আছে এটা।
15 আনা আছে।
জি, একবার থেকে এক আনা কম।
আচ্ছা, এক ভরি থেকে এক আনা কম, 15 আনা আছে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 10 আনা এক রত্তি আছে এটা।
10 আনা এক রতি আছে। ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে 10 আনা এক রতি। ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 8 আনা 4 রত্তি আছে এটা।
8 আনা 4 রতি আছে। ওকে, খুবই সুন্দর, 8 আনা 4 রতি আছে। বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর। এটা
এটা হলো 6 আনা 4 রত্তি 1 পয়েন্ট।
6 আনা 4 রতি 1 পয়েন্ট। মানে যারা হচ্ছে একদম মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন যে একটু বড় লাগবে দেখতে, এটা কিন্তু পারফেক্ট হবে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর। এটা
এটা হলো 3 আনা 1 রত্তি আছে এটা।
3 আনা 1 রতি আছে। ওকে, খুবই বিউটিফুল, 3 আনা 1 রতি আছে।
জি, রোজ গোল্ড।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর।
এটা 3 আনা 5 পয়েন্ট আছে এটা।
এটা 3 আনা 5 পয়েন্ট আছে। ওকে, অনেক সুন্দর, 3 আনা 5 পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হলো 4 আনা 3 রত্তি আছে এটা।
4 আনা 3 রতি আছে। আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে পুরোটা বল। এটার ওয়েটটা কত আছে? অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা হলো 7 আনা 1 রত্তি 2 পয়েন্ট।
7 আনা 1 রতি 2 পয়েন্ট।
জি, এটার সাথে মিসিং করে চেইন হবে।
ওকে, আচ্ছা, ম্যাচিং আপনারা চেন নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো 2 আনা 1 রত্তি 7 পয়েন্ট।
2 আনা 1 রতি 7 পয়েন্ট। দেখেন এখানে আবার টাই ব্রেসলেট আছে, খুবই সুন্দর এগুলো। রেডিয়াম ছাড়া এবং রেডিয়াম সহ দুই রকমেরই কিন্তু টাই ব্রেসলেট আছে। এরকম করে ছোট্ট বড় সবাই পরতে পারবে। এটার ওয়েটটা কত?
এটা 7 আনা 4.7।
7 আনা। আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন,
6 আনা 2 পয়েন্ট আছে একটা, 2 পয়েন্ট।
6 আনা 2 পয়েন্ট আছে।
জি,
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, 6 আনা 2 পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চমৎকার। দেখেন এটা হচ্ছে 8 আনা 4 রতি 5 পয়েন্ট।
এটা হলো 8 আনা 4 রত্তি 5 পয়েন্ট আছে।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
11 আনা থেকে 10 আনা 5 রত্তি 7 পয়েন্ট আছে।
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। অনলাইনে নিতে হলে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দাম জানতে চাইলেও কিন্তু আপনারা শুনে নিতে পারবেন, অথবা সরাসরি ভাইয়াদের শপে ভিজিট করবেন। Purabi super market, shop number 8, ground floor, section 7, Pallavi, Mirpur 11, Dhaka 1216-তে।